আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। সমস্ত তারিফ সমস্ত প্রশংসা যে মহান আল্লাহ রাব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আঠারো হাজার মাখলুকাত সৃষ্টি করিয়া বাছাই বাছাই করিয়া মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আপনাকে তৈরি করছেন। তাই যে মহান আল্লাহ রাব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলার সকলে আমরা দিলি এবং অন্তর থেকে ভালোবাসা জানাই, সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তাই মহতরম দোস্ত আজিজু, আল্লাহ রাব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন শরীফের মধ্যে ঘোষণা করে দিলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মানুষ এবং জিন এবং ইনসানকে আল্লাহ রাব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অন্য কোনো উদ্দেশ্য পাঠাই নাই, একমাত্র আমাদেরকে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইবাদত করবার নিকে পাঠাইছেন। শুধু ইবাদত হলো মানুষের জন্য ইবাদত সর্বশ্রেষ্ঠ ইবাদত কোনটি? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীর জমিনের মধ্যে আমরা সৃষ্টি করে নাই। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক সাহাবী চলে গেলেন, নবীজির কাছে এক সাহাবী চলে গেলেন, আল্লাহ নবীর কাছে এক সাহাবী চলে গেলেন। নবীকে বললেন, হুজুর আল্লাহর কাছে কয়টি আমল পছন্দনীয় আমল? নবীজি বললেন, হুজুর গো আল্লাহর কাছে কয়টি পছন্দনীয় আমল কয়টি? আল্লাহ নবী বললেন, as-সালাতু আলা ওয়াক্তিহা। পৃথিবীর যেমন আমাদের অনেক কাম আছে, কারণ সর্বশ্রেষ্ঠ সমস্ত কামের সাহেব উত্তম কাজ হলো, নবীজি বললেন as-সালাতু আলা ওয়াক্তিহা, তোমরা যেখানে থাকো না কেন, যত ব্যস্ত থাকো না কেন, সমস্ত কাম আধা ঘন্টার সময় নষ্ট না করি নষ্ট করিয়া আমার কাছে তুমি সালাতের উপরে যদি আমল করতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের দিন তাদের জন্য আটটা জান্নাত রেখে দিবেন।
সুবহানাল্লাহ।
মহান আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হুজুর আল্লাহর কাছে কয়টি আমল কি? নবী বললেন, হুজুর, নবীকে বললেন, হুজুর বললেন as-সালাতু আলা ওয়াক্তিহা, সময় মতো নামাজ পড়া। দুই নম্বর আমল হুজুর কোনটি, কোন আমলটি করলে হুজুর আল্লাহর কাছে বড় হইতে পারবো আমরা? নবীজি বললেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইল্লা ইহসানা। নামাজ পড়ার পরে নামাজ হলো সবচেয়ে বড় কাম। ওই নামাজ পড়ার পরে মাতা পিতার সাথে যদি ইহসান করি, খেদমত করি, ভালোবাসি গো, আল্লাহ রাব্বুল আলামিন ওই মায়ের পায়ের নিচে জান্নাত রেখে দিয়েছেন।
তিন নম্বর আমলটি বলছেন হুজুর, তিন নম্বর আমলটি কোনটি?
সুবহানাল্লাহ।
হুজুর গো, এই আমলটি করলে না জানি আর বড় বড় আর কত বড় হবো আল্লাহর কাছে গো। আল্লাহ নবী বললেন, ক্বালা জিহাদু ফি সাবিলিল্লাহ, মানে এই জিহাদ নয়, যারা আল্লাহ রাস্তা যেরকম জিহাদে বেড়াইছেন আপনারা, ওই জিহাদে যদি চলাফেরা করি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সারা জীবনের গুনাহগুলো মাফ করিয়ে দিবেন।
সুবহানাল্লাহ।
আমার বন্ধুগণ, আমার ভাইরা, এমন গুনাহ নয় আল্লাহ রাব্বুল আলামিন যে আল্লাহ রাব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা আঠারো হাজার মাখলুকাত সৃষ্টি করলেন নয়, সব পৃথিবীর মধ্যে অনেক বস্তু সৃষ্টি করলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সমস্ত কাম ছেড়ে দিয়া তোমরা যদি আধা ঘন্টার সময় যদি আমার কাছে তোমরা লাগাইয়া দাও গো বান্দারা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার কাজের মধ্যে তোমাদেরকে আমি আল্লাহ বরকত দিয়ে দিব, আর রুচি রিজকের মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করিয়ে দিবেন। এক নম্বর হলো নামাজ পড়া। নামাজ হলো মুসলমানের জন্য উত্তম। অনেক বান্দা আছে ওই নামাজ আমরা পড়ি না, হুজুর নামাজ পড়তে না পারি আমার ইমান ঠিক আছে, নামাজ পড়তে পারি না ইমান ভালো আছে। হাদিসে পাওয়া যায়, কারণ নামাজ যারা ভিতরে নাই, আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলছেন আমার সাথে বান্দার কোনো সম্পর্ক থাকবে না। আমার বন্ধুগণ, পিয়ারে হাজিরিন, নামাজ হলো মুসলমানের জন্য সবচেয়ে বড় আমল। ওই নামাজ হলো জিহাদের ময়দানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুনিয়া ছেড়ে চলে গেলেন একদিন। এই দুনিয়া থেকে মুসলমান আমরা সকলে যাইতে হবে, কারণ আমরা হলো নামের মুসলমান, আমি মুসলমান, আমার বাবা মুসলমান, দাদা মুসলমান, আত্মীয় স্বজন সকলে মুসলমান। এই মুসলমান নয়, এমন মুসলমান হয় ওই মুসলমান যদি নামে হয়েছে, কারণ আমরা কামের মধ্যে সাকসেস করতে পারি না। আল্লাহ রাব্বুল আলামিন নিজেকে নামাজ ছাড়া বলবে না। হাদিসে পাওয়া যায় ওই মানুষগুলা বান্দাগুলা মুসলমান দাবি করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সুবহানাহু ওয়া তাআলা, পৃথিবীর জমিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুলকের মধ্যে বললেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম। ও বান্দারা, তোমরা কি চিন্তা ধারণা করো না, আমি আল্লাহ রাব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা অল্প হায়াত দিয়ে মৌত দিয়ে রিজিক দিয়ে তুমি আমি আল্লাহ তোমা তোমাদেরকে হায়াত দিয়ে পাঠিয়ে দিলাম পৃথিবীর জমিনের মধ্যে। কারণ তোমরা নিরাশ হইও না, তোমরা এই পৃথিবীর জমিনের মধ্যে তোমরা ইয়াবলুয়াকুম, আমি আল্লাহ রাব্বুল আলামিন শুধু একমাত্র অন্য কিছুর জন্য পাঠাই নাই। কারণ নিরাশ হইও না, তোমরা পাগল হইও না পৃথিবীর জমিন জমিনটা পাইয়া তোমরা, কারণ পরীক্ষা হিসেবে আমাদেরকে আল্লাহ তাআলা পাঠিয়ে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন এবং হাদিস যদি আমরা বিশ্বাস যদি না করি ঈমান থাকবে না। ঈমান এমন বস্তু, নামাজ যদি পড়ি আমরা, রোজা করি আল্লাহকে খুশি করার জন্য, মাথায় টুপি দেওয়া, দাড়ি রাখা আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, পর্দা করা আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, যাকাত দেওয়া, সমস্ত কাজ হলো এ নামাজ, রোজ, হজ, যাকাত আল্লাহকে পর্দার মাধ্যমে আল্লাহকে খুশি করা, নামাজের মাধ্যমে আল্লাহকে খুশি করা, হজ করা আল্লাহকে খুশি করা, যাকাতের মাধ্যমে আল্লাহকে খুশি করা।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যদি ওই নবীর সুন্নত তরিকা হিসাবে যদি আমরা চলতে পারি, নবীর আদর্শ হিসাবে যদি চলতে পারি, নবীর গুণগান নবীর সুন্নত হিসাবে যদি চলতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন নবীকে বলছেন, ও নবী গো, তাদেরকে বলে দাও মানা হাব্বা সুন্নতি, ওই সুন্নত হিসাবে যদি থাকি, ও পৃথিবীর মুসলমান যুবক বন্ধুগণ গো, আমরা কিয়ামতের দিন ওই সময় আমাদেরকে ওই কিয়ামতের দিন আল্লাহ আল্লাহ নবী বলে দিয়েছেন, এমন একটা সুন্নত যদি চিন্তা করে, নবী বলছেন কিয়ামতের দিন ওই সময় ফুর্তি থাকবে না, দুনিয়ার যখন দুনিয়া নিয়ে তুমি ব্যস্ত হয়েছো, ওই দুনিয়া মধ্যে আর দুনিয়া বিমান সরাতুল আখিরাহ। মুসলমান বন্ধুগণ ভাইয়েরা, কারণ ওই দুনিয়া নয়, আসল দুনিয়া হলো আমাদের ভবিষ্যৎ হলো কবরটা হলো।